বাঙালির বিভিন্ন উৎসব অনুষ্ঠানের মধ্যে সাধভক্ষণ একটি অন্যতম শুভ অনুষ্ঠান। আর সাধভক্ষণের জন্য কিছু বিশেষ শুভ দিন আছে, সেগুলি জেনে নেওয়া খুব দরকারি। আসুন জেনে নিই 2026 সালের সাধভক্ষণের শুভ দিনগুলি কবে কবে আছে। ১লা জানুয়ারি 2026 বাংলা 16ই পৌষ 1432, 19শে জানুয়ারি 2026 5ই মাঘ 1432, 28শে জানুয়ারি 2026 14ই মাঘ 1432 সাল, 18ই ফেব্রুয়ারি অর্থাৎ 5ই ফাল্গুন 1432 সাল, 1লা মার্চ অর্থাৎ 16ই ফাল্গুন 1432, 20 মার্চ অর্থাৎ 5ই চৈত্র 1432, 27শে মার্চ অর্থাৎ 12ই চৈত্র 1432, 23শে এপ্রিল অর্থাৎ 9ই বৈশাখ 1433, 29শে এপ্রিল অর্থাৎ 15ই বৈশাখ 1433 সাল, 17ই মে 2026 বাংলা 2রা জ্যৈষ্ঠ 1433 সাল, 18ই মে অর্থাৎ 3রা জ্যৈষ্ঠ, 21শে মে অর্থাৎ 5ই জ্যৈষ্ঠ 1433, 21শে মে অর্থাৎ 6ই জ্যৈষ্ঠ 1433, 25শে মে অর্থাৎ 10ই জ্যৈষ্ঠ 1433, 28শে মে অর্থাৎ 13ই জ্যৈষ্ঠ। 17ই জুন 2026 বাংলা 2রা আষাঢ় 1433, 24শে জুন অর্থাৎ 9ই আষাঢ় 1433, 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় 1433, 15ই জুলাই অর্থাৎ 30শে আষাঢ় 1433, 20 জুলাই অর্থাৎ 3রা শ্রাবণ, 26শে জুলাই অর্থাৎ 9ই শ্রাবণ, 19শে আগস্ট অর্থাৎ 1লা ভাদ্র 1433, 26শে অগস্ট অর্থাৎ 8ই ভাদ্র, 11ই সেপ্টেম্বর অর্থাৎ 24শে ভাদ্র 1433, 13ই সেপ্টেম্বর 2026 অর্থাৎ 26শে ভাদ্র 1433, 18ই সেপ্টেম্বর 2026 বাংলা তারিখ 31শে ভাদ্র 1433, 23শে আগস্ট অর্থাৎ 5ই আশ্বিন 1433, 24শে সেপ্টেম্বর 2026 অর্থাৎ 6ই আশ্বিন। এর পরবর্তী তারিখ হল 12ই অক্টোবর 2026 অর্থাৎ 24শে আশ্বিন 1433 সাল। 15ই অক্টোবর 2026 বাংলা তারিখ 27শে আশ্বিন 1433। 21শে অক্টোবর অর্থাৎ 3রা কার্তিক 1433। এর পরবর্তী তারিখ হল 11ই নভেম্বর 2026 24শে কার্তিক, 12ই নভেম্বর 25শে কার্তিক 1433 সাল। 9ই ডিসেম্বর 2026 বাংলা তারিখ 22শে কার্তিক এবং 2026 সালের শেষ তারিখ হল 14ই ডিসেম্বর 2026 বাংলা তারিখ 27শে কার্তিক 1433 সাল। এই রকম বাঙালি অনুষ্ঠানের শুভ তারিখ আমাদের চ্যানেলে উপলব্ধ আছে, আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেগুলি দেখে আপনারা তিথি নক্ষত্র দেখে শুভ অনুষ্ঠানের দিনক্ষণ ঠিক করতে পারেন। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।